जान से भी प्यारी है तेरी हंसी रे बसी।
যত দিন যাচ্ছে বাবার প্রতি মেয়ের ভালোবাসা যেন বেড়েই যাচ্ছে। বাবা মেয়ের ভালোবাসা এতটাই যে মধুরময়, সেটা হয়তোবা সোহা আর তার পাপাকে দেখলেই বোঝা যায়। আসসালামু আলাইকুম, আমি আরশি আরও আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সবার কথা আর কি জিজ্ঞাসা করব, সেই তো আগের মতোই স্বাধীন দেশে অশান্তি লেগেই আছে। আহারে, কবে যে আমার মাতৃভূমিটা একটু শান্ত হবে, সবার মুখে আগের মতো হাসি ফুটবে, আর সেই দিনটারই অপেক্ষায় আছি। আর আপনারা তো সবাই জানেন সোহার পাপাও সাধারণ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য গিয়েছে, সে নিজেও কিন্তু একজন সাধারণ মানুষ। দীর্ঘ দুইটা দিন পর সে তার মেয়ের কাছে আসবে, আর তার কাছে নাকি মনে হচ্ছে দুদিন পুরো দুই যুগের মতো। আর এমনটা তার কাছে মনে হবেই না কেন বলুন? সোয়া মামাম হওয়ার পর থেকে 7টি মাস সোয়ার পাপা একদিনও সোয়াকে ছেড়ে কোথাও থাকেনি। সেই জায়গায় হুট করে দুটা দিন তার মেয়েকে ছাড়া তাকে থাকতে হয়েছে।
সে মা, তোর জ্বালা আমার ভালো লাগে না, একটু ধরো তো।
মানে বুঝলাম না।
ইস, আমি সারা দিন একটু আজকে দিতে পারি না এই সিরামটা।
তুমি এই সিরাম দেওয়ার লেগে তুমি আমার মায়ের আমার কাছে দিয়ে দিলা?
ধরো, তাড়াতাড়ি ধরো।
বুঝলাম না,
আমার শান্তির একটা জিনিস।
এটা কি এমন আছে তুমি এটা দেওয়ার লেগে আমার মায়ের আমার কোলে দিয়ে দিছো?
তুমি জানো এটা ইউজ করলে এক সপ্তাহের মধ্যে ইনস্ট্যান্ট 3 থেকে 4 সেটি এমনি ফর্সা করে। আর ফর্সার পর যাদের মুখে ছোপ ছোপ দাগ থাকে এটা ইউজ করলে কিন্তু সেই দাগগুলো চলে যায়।
তাই নাকি?
হ্যাঁ।
এটা কই থেকে নিছো তুমি?
এটা আমি অরিজিনালটা নিছি বিউটিয়াল কালেকশন এই পেজ থেকে, কারণ অরিজিনালটা শুধুমাত্র এই বিউটিয়াল কালেকশন এই পেজেই পাবে।
তাই নাকি?
হ্যাঁ। আর আপুরা তোমরা দেরি করছো কেন? তোমরাও অর্ডার করে ফেলো। আর তোমাদের সুবিধা ক্ষেত্রে আমি তাদের পেজটি টিকটক আইডি মেনশন করে দিচ্ছি, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো।
তো কুমিল্লা থেকে এসে আর দেরি না করে তার মেয়ের কাছে দৌড়ে ছুটে চলে এসেছে। হুট করে এসে আমাদের সবাইকে চমকে দিল। আচ্ছা, আপনারা নিজেরাই দেখুন সোয়া তার পাপাকে দেখে কতটা খুশি হয়েছে। তার ভেতরের খুশির বাদটা হয়তোবা ধরে রাখার মতো না। আসার পর থেকেই তার দিকেই তাকিয়ে আছে, কখন আসবে পাপার কোলে। আসলে বাবা মেয়ের ভালোবাসা হয়তোবা এমনই হয়, একজন আরেকজনের জন্য পুরোই অন্ধ। নানা ভাইয়ের কোল থেকে পাপার কোলে আসার জন্য কতটাই না এক্সাইটেড। আর এই দুইটা দিন সোয়া ভালোভাবে হাসেও নি। সোয়ার কপালটা পুরোই আমার মতো। আমাকেও আমার আব্বু ছোট থেকে অনেক আদর যত্ন ভালোবাসা দিয়ে মানুষ করে তুলেছে, আর সেইখানেই তাদের ভালোবাসা দেখতে আমার অনেক ভালো লাগে। মেয়েকে পেয়ে তো সোয়ার পাপা তার যে একটি বউ আছে সে ভুলেই গিয়েছে। তারা দুজন এমন ভাব করতেছে আমাকে দেখে যেন চিনেই না। আর সোয়া তো আমার কোলে একদমই আসতে চাইতেছে না, মনে হচ্ছে যেন আমি তার কেউই না। অথচ সোয়ার পাপা না থাকায় সে কিন্তু সারাক্ষণ আমার কাছে ছিল। আর এখন দেখুন কি ড্রামা শুরু করে দিয়েছে পাপার মেয়ে মিলে আমার সাথে। যাই হোক, সোয়া যে তার পাপাকে পাগলের মতো ভালোবাসে সেটা হয়তোবা আপনারাও বুঝতে পেরেছেন। আর আমার মেয়েটা ভাবতেছে তার পাপা হয়তোবা আবার চলে যাবে, সেজন্য তার পাপার কোল থেকে সে কোথাও যাইতে চাইতেছে না। যাই হোক, সবাই দোয়া করবেন তাদের এই ভালোবাসায় যেন কারো নজর না লাগে। আর হ্যাঁ গাইজ, গত ভিডিওতে আপনারা দেখতেই পেরেছেন আমার প্রিয় মানুষের জন্য আমি নিজের হাতে 6 রকমের ভর্তা বানিয়েছি। বাই the way, লাইফের ফার্স্ট টাইম প্রিয় মানুষকে এভাবে সারপ্রাইজ করে দিলাম। সে তো কল্পনাই করতে পারতেছে না আমি তার জন্য এতগুলো ভর্তার আইটেম নিজের হাতে বানিয়েছি। আর আমি রান্না করলে সোয়ার পাপা যে কতটা খুশি হয় সেটা আমি কিভাবে আপনাদেরকে বোঝাবো।
আমার কানের কাছে বলবে, অন্যের বউরা কত রকমের আইটেম রান্না করে তাদের জামাইকে খাওয়ায়, আর তুমি কোনো দিনও আমার পছন্দের কোনো খাবার রান্না করে আমাকে ইমপ্রেস করার চেষ্টা করোনি। অবশেষে জামাইয়ের ইচ্ছেটাও পূরণ করে দিলাম।
যাই হোক,
আজকের খাবারটা ছিল কিন্তু পুরোই ফার্স্ট ক্লাস। কেউ কিন্তু আবার নজর দিবে না, তাহলে কিন্তু পেটে ব্যথা করবে আমাদের। আসলে এই ছোট ছোট ব্যাপারগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আগে আমি সত্যিই বুঝতাম না প্রিয় মানুষকে খুশি করতে হয় কিভাবে।
সব
সবসময় নিজের পছন্দের জেদ ধরেই বসে থাকতাম। আর সোয়ার পাপা তো আমার সব ইচ্ছে পূরণ করতে ব্যস্ত থাকে সবসময়।
এক
কথায় তার সামনে সবসময় হাসি খুশিতে থাকতে হবে।
যত
তো যাই কিছু হয়ে যাক না কেন তার সামনে কখনো মন খারাপ করে বসে মুখ কালো করে থাকা যাবে না।
দিন
শেষে মানুষটার সামনে সবসময় হাসতে হয় আমাকে, দিন শেষে আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি।
কেননা আর
এদিকের কাণ্ড দেখুন, আমি চলে যাব বলে আমার দাদি কতটাই না কান্না করতেছে। যাই হোক, সবাই আমার দাদির জন্য একটু দোয়া করবেন, সবসময় সুস্থ থাকে।
তিনি যেন সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।